Royal Enfield ডিগ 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 ডিগ। এটা হচ্ছে আমাদের সীমান্ত ভাই রয়্যাল এনফিল্ড, আমাদের সাথেই আসছে, সাজেকে উঠেছেন। তো রয়্যাল এনফিল্ডের পাওয়ার টর্ক কিন্তু অনেক বেশি, বাট এই বাইকটার টপ কম। তো উনি আসার সময় অ্যাভারেজই চালিয়েছিলেন। তো রয়্যাল এনফিল্ডটাকে ওভারটেক করব না। রয়্যাল এনফিল্ড বাইকটার মাইলেজ হয়তো বা ইস্যু থাকতে পারে, কিন্তু এই বাইকের স্টেবিলিটি নিয়ে কোনো কথা থাকবে না, স্টেবিলিটি নিয়ে কোনো কথা নাই। ওই দেখেন রয়্যাল এনফিল্ড কীভাবে বাইক টানে, কীভাবে স্ট্রোক পাওয়ার জেনারেট করে রয়্যাল এনফিল্ড অন স্পট। ভুম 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 ভুম, ঢাক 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 ঢাক, <coughs> রয়্যাল এনফিল্ড। আমি আর পিছনে ব্রেক ধরবো না, আমি আস্তে আস্তে নামাই। এই সাউন্ড শুনেন রয়্যাল এনফিল্ডের। একটু ডান পাশ ঘেসে আসতেছে গাড়িগুলা।